কার জন্য ছোট চাচ্চু?
ইকবাল স্বাভাবিক কণ্ঠে বলেন।
কার জন্য আবার? আমাদের তানহার জন্য।
তাৎক্ষণিক আনায়ার চোখ বড় বড় হয়ে গেল তানহার জন্য। মানে তানহার সাথে ইভান ভাইয়ের বিয়ের কথাবার্তা হচ্ছিল, তাই না? তার মানে ইভান ভাইয়ের সাথে তানহার বিয়ে হবে না? ও মাই গড, একটার পর একটা গুড নিউজ। তার মুখে আপনা আপনি হাসি ফুটে উঠল, এমন এক হাসি যা ঠোঁট থেকে সরানোই সম্ভব না। পাশেই সাইমা বেগম দাঁড়িয়েছিলেন। এমন কথা শুনে তার চোখ বড় বড় হয়ে যায়। তানহার কথা সেটা স্বামীকে বলতে ভুলে গিয়েছে। অপরদিকে তানহার রাগে ফুঁসছে। সে তো ইভানকে বিয়ে করতে চাইছিল, সেখানে তো উল্টো হচ্ছে। এরই মধ্যে ইভান গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
ঠিক আছে, আমি কথা বলে জানাবো।
ইকবাল চৌধুরী মাথা নাড়ায়। ঠিক তখনই রুহি চলে এলো। আনায়া ও রুহি একসাথে বাড়ি থেকে বের হলো ভার্সিটির উদ্দেশ্যে। গাড়িতে বসে আনায়ার মনটা যেন একেবারে ফুরফুরে হয়ে গেল এটা ভেবে যে ইউভান এখন শুধুমাত্র তার। ঠিক তখনই আনায়ার নাকে ভেসে আসলো ম্যান্ডালিন ফলের পারফিউমের মিষ্টি ঘ্রাণ। সেই ঘ্রাণে যেন অষ্টাদশীর পুরো পৃথিবী থমকে গেল আর ইউভানের উপস্থিতি স্পষ্ট হলো। বুঝতে বাকি রইল না এটা ইউভানের পারফিউমের ঘ্রাণ। ইউভান গাড়ি স্টার্ট দেয়। আনায়া চোখ বন্ধ করে সেই পারফিউমের ঘ্রাণ অনুভব করতে থাকে। তখন মনে মনে বলে ওঠে।
ইউভান ভাই, আপনার এই পারফিউমের সুবাস আমার হৃদয়ের কম্পন কেন তোলে?
তারপর ধীরে ধীরে চোখ খুলে ইভানের দিকে তাকায়। তারপর চোখ নামিয়ে মুচকি হাসতে থাকে। এই বিষয়টা রুহি খেয়াল করে সে আনায়ার দিকে তাকিয়ে বলে।
কি রে, তুই এত হাসছিস কেন?
আনায়ার ধ্যান ভাঙে। সে কিছু বলতে যাবে তার আগেই ইউভান গম্ভীর কণ্ঠে বলে উঠল।
মনে রং লেগেছে তাই।
আনায়া ফ্রিজ হয়ে গেল। সে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। মুখ আপনা আপনি হাঁ হয়ে গেল। রুহি তখন উচ্চস্বরে হেসে উঠে বলল।
কি রে আলু, তোর মনে আবার কি রং লাগলো? লাল, নীল নাকি সবুজ?
আনায়া রাগী চোখে রুহির দিকে তাকায়। তারপর কিছু না বলে মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে।
অসভ্য বদমাস বুইরা ফক্সটার কোথাকার। হ্যাঁ, রং লেগেছে ঠিকই বলতে পারলি, কিন্তু এটা বলতে পারলি না যে কার রং লেগেছে। কি লাভ প্রফেসর হয়ে, যেখানে নিজের ছাত্রীকে বোঝার একটু ক্ষমতা নেই।
গাড়ির জানালা দিয়ে বাতাস এসে গায়ে লাগছে। আনায়া চোখ বন্ধ করলো। তার হৃদয়ে সত্যি রং লেগেছে, কিন্তু সে কি কখনো বুঝতে দেবে? কলেজের সামনে গাড়ি এসে থামলো। আনায়া আর রুহি ধীরে ধীরে গাড়ি থেকে নেমে ভার্সিটির গেটের ভেতরে প্রবেশ করে। ইভান মুখে মাস্ক পরে নিয়ে গাড়ি এক জায়গায় পার করে।
কি হলো সুন্দরী, রাজি হয়ে যাও। ভার্সিটির টপ বয় তোমাকে প্রপোজাল দিচ্ছে আর তুমি নাকি তাকে রিজেক্ট করছো। তুমি জানো এর ফল কি হতে পারে? চিন্তা নেই, রাজীবের সাথে 15 দিন আর আমার সাথে 15 দিন কাটাবা মাসে। Okay baby, deal confirm.
পুরো শরীর ঘৃণায় জ্বলে উঠল পিহুর সামনে থাকা ছেলেগুলোর কথা শুনে। মাত্রই ভার্সিটিতে এসেছে, এসব ঝামেলা শুরু হয়ে গেল। রাজীব আর তার গ্যাংরা মিলে প্রায় উত্তপ্ত করতে থাকে তাকে, কিন্তু পিহু কখনো সেসবে পাত্তা দেয় না। পিহু এবার বিরক্ত নিয়ে বলে ওঠে।
আমাকে যেতে দিন ভাইয়া, দয়া করে। আমার ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে।
সামনে থাকা ছেলেগুলো উচ্চস্বরে হাসতে শুরু করে। পিহুর আর সহ্য করতে না পেরে পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। ঠিক সেই মুহূর্তে রাজীব পিহুর ওড়নার আঁচলটা মুঠো করে ধরে। পিহুর সঙ্গে সঙ্গে দমে দাঁড়ায়। তার সমস্ত শরীর গুলিয়ে আসে, চোখ টলমল করে পানিতে। তখনই রাজীব বলে ওঠে।
কোথায় যাচ্ছ বেবি? চলো আজ তোমাকে লং ড্রাইভে নিয়ে যাব। একদিন ক্লাস না করলে কিছুই হবে না। তুমি বরং আমাদের সাথে এনজয় করো। Let's go baby.
Pihu রাগে সজোরে থাপ্পড় মারে রাজীবের গালে। সঙ্গে সঙ্গে রাজীবের চোখ মুখ শক্ত হয়ে যায়। সে তেড়ে এসে পিহুকে আঘাত করতে যাবে, তার আগে এক জোড়া শক্ত হাত থামিয়ে দেয় রাজীবকে। পিহু তো ভয়ে চোখ বন্ধ করে নেয়। ঠিক সেই মুহূর্তে ভারী পুরুষালী কণ্ঠ তার কানে ভেসে আসে।
সাহস কি করে হয় ভার্সিটিতে এসে মেয়েদের উত্তপ্ত করার?
এত ভারী কণ্ঠের আওয়াজ শুনে পিহুর হৃদয় থমকে যায়। ধীরে ধীরে চোখ মেলে তাকায় কাঙ্ক্ষিত পুরুষটির দিকে। তৎক্ষণাৎ মনে হলো কেউ তার হৃৎপিণ্ড জোরে চেপে ধরেছে। অচেনা পুরুষটির মুখ দেখা যাচ্ছে না, কারণ তার মুখে মাস্ক পরা। তবে গাঢ় কণ্ঠ এবং তীক্ষ্ণ দৃষ্টি ঘায়েল করে পিহুকে। ইভানকে চিনতে পেরে ছেলেগুলো ভয়ে কাঁপতে কাঁপতে বলে।
সরি স্যার, আর এমন হবে না। এবারের মতন মাফ করে দিন।
ইভান গরম দৃষ্টি নিক্ষেপ করে ঠান্ডা কণ্ঠে বলে।
নেক্সট টাইম যেন তোমাদের কোনো মেয়ের আশেপাশে যেন না দেখি। Mind it.
ছেলেগুলো মাথা নাড়িয়ে সম্মতি জানায় আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে ওখান থেকে চলে যায়। ইভান এবার চোখ রাখে পিহুর দিকে, এরপর দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করে।
Are you okay?
Pihu কথা বলতে যেন ভুলে যায়। অবাক চোখে তাকায় ইভানের গাঢ় নীল চোখের দিকে। তার হৃদয় স্পন্দন থেমে যায়, তাও নিজেকে কোনো মতে সামলে উত্তর দেয়।
Thanks আমাকে সাহায্য করার জন্য।
নেক্সট কোনো প্রবলেম হলে আমাকে বলতে পারেন।
এটুকু বলে সেখান থেকে প্রস্থান করে ইভান। আর পিহু সে তো এক দৃষ্টিতে চেয়ে রইল ইভানের যাওয়ার দিকে। কেমন যেন তার কল্পনার পুরুষ হুট করে এসে তার মনের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলো। পিহু মুচকি হাসে, এরপর ক্লাসরুমের দিকে যায়। ক্লাসরুমে রুহি আর আনায়া বসে গল্প করছে। ঠিক তখনই পিহু এসে তাদের মাঝে ব্যাগটা রাখে। আনায়া পিহুকে দেখে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরে বলে,
তুই আশ্রম থেকে কবে আসলি আর আমাদেরকে একবার জানালিও না? তুই এতটা স্বার্থপর কবে হয়ে গেলি পরটা?
তোমাদেরকে সারপ্রাইজ দেব বলেই তো না বলে চলে এসেছি।
রুহি সন্দেহজনক ভঙ্গিতে তাকিয়ে বলল,
সারপ্রাইজ? আমি তো ভেবেছি বিয়ে করে ফেলেছিস।
মনে হয় আমার জামাই সত্যি সত্যি চলে এসেছে।
আনায়া আর রুহি একসঙ্গে চিৎকার করল,
কি? কই কই?
পিহু কিছু না বলে শুধু মুচকি হাসল। তার ভালোবাসা বড়ই অদ্ভুত। আজ হঠাৎ ইউভানকে দেখে তার মনে হলো যে তার হৃদয় কেউ জোরে বাড়ি মেরেছে। প্রথম দেখায় প্রথম ভালোবাসা। পিহু নিঃশব্দে হাসল। আনায়া অধৈর্য হয়ে বলে উঠল,
দেখ, তুই যদি এখন তোর মন গড়া কাহিনী বলিস তাহলে আমি আর রুটি মিলে তোকে উগান্ডা পাঠানোর দায়িত্ব নিব বলে রাখলাম। আগে বল তাকে দেখতে কেমন?
সমস্যা নেই, তোদেরকেও সাথে করে নিয়ে যাব। আর আমি তাকে স্পষ্টভাবে দেখতে পাইনি, শুধু চোখ দুটোই দেখেছি।
ওরে বাবা, আমার মনে হয় তুই যাকে পছন্দ করছিস সে কোনো ভূত। তোর প্রেমিকাত্মা আয় রোজগার করে তো? না হলে দেখ, একদিকে তোর ভালোবাসা, অন্যদিকে সংসারের হিসাব। সে কি বাসা ভাড়া দিতে পারবে? বিদ্যুৎ বিল দিবে কে?
আনায়া উচ্চস্বরে হাসতে থাকে, এরপর মাথা নেড়ে বলল,
তাহলে আমাদেরকে তো এক্সরে ভিশন মেশিন দিয়ে তোর হবু বরকে দেখতে হবে, কারণ খালি চোখে তো তার আত্মাকে দেখা যায় না।
পিহু দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এদেরকে কিছু বোঝানো আর গাধাকে বোঝানো সমান কথা। আনায়া আর রুহি তার কলেজ ফ্রেন্ড। পিহু কিছুদিনের জন্য অনাথ আশ্রমে গিয়েছিল বেড়াতে, যেখানে সে ছোটবেলা থেকে বড় হয়েছে। তার পরিবার বলতে কেউ নাই। তার বাবা মার পরিচয় সে আজ অবধি জানে না। ছোটবেলা থেকে নিজেকে এতিম বলেই দাবি করে এসেছে সে। তবে এত দুঃখের মাঝেও সে তার ভালোবাসা জীবনসঙ্গীর অপেক্ষায় আছে। ঠিক সেই মুহূর্তে ক্লাসে প্রবেশ করে রোহান ও তার গ্যাং। রোহানের মাথায় আজ ক্যাপ পরা। সে আজ সম্পূর্ণ শান্ত, কোনো মেয়েকে আর আজ উত্তপ্ত করছে না। হয়তো কালকের শাস্তির ভয়ে। রোহান আনায়ার ব্রাঞ্চের পাশে দিয়ে যাচ্ছিল। রুহি বাঁকা হেসে নিজের পাটা বাড়িয়ে দেয়। এই ছেলেকে তার দুই চোখে দেখতে ইচ্ছা করে না। রোহান রুহির পা বেঁধে হুমড়ি খেয়ে পড়ে। সাথে সাথে রোহানের মাথার ক্যাপটা খুলে যায়। সবার চোখ চলে যায় রোহানের নেড়া মাথার দিকে। উচ্চস্বরে হাসতে থাকে এক মুহূর্তে সবাই। রোহানের মাথায় একটা চুলও নাই। আনায়া নিজেকে আটকে রাখতে পারল না, হাসতে হাসতে পিহুর গায়ে ঢলে পড়ে। রোহান অপমানের লজ্জায় উঠে দাঁড়ায়, ক্যাপটা পুনরায় মাথায় দেয়। তখনই রুহি বলে ওঠে।
আরে এখন ক্যাপ মাথায় দিয়ে লাভ কি, সবাই তো দেখে ফেলেছে তোমার ছাদ ফাঁকা।
রুহির কথা শুনে পুরো ক্লাস জুড়ে হাসির রোল পড়ে যায়। রোহান আর এক সেকেন্ড ক্লাসে দাঁড়াতে পারে না। রাগী চোখে একবার রুহির দিকে তাকে হনহনিয়ে বেরিয়ে আসে সেখান থেকে। আনায়া হাসতে হাসতে বলে।
বেচারা চুলগুলোর ওপর কত ঝর্ণা বয়ে গেল। ইস, সেদিন জুতার নিচে চুলগুলো চাপা পড়লো, কিন্তু আজ সেই চুলগুলো নাই।
বলেই আবারও হাসতে থাকে আনায়া। তার সাথে তাল মিলিয়ে রুহি আর পিহুও হেসে গড়াগড়ি খায়। রোহান রাগে দুঃখে ক্যাম্পাস দিয়ে হেঁটে যাচ্ছিল। তার সাথে গত রাতে ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে। কেউ একজন মাঝ রাতে এসে তার হাত পা বেঁধে তার চুলগুলো কেটে নিয়ে চলে যায়, আর সে কিছুই করতে পারে না। সকালে তার বাবা মা দরজা ভেঙে এসে তার হাত পা খুলে দেয়। রোহান এসব বিষয় নিয়ে একেবারে ভেঙে পড়েছে। সেই পথ দিয়ে ইউভান যাচ্ছিল ক্লাসরুমের দিকে। রোহানকে দেখে ইউভান কিছুক্ষণের জন্য স্থির হয়ে দাঁড়ায়। এরপর কিছু একটা ভেবে মাস্কের আড়ালে মুচকি হেসে এক হাত দিয়ে চুলগুলো পেছনের দিকে ঠেলে দেয়। ইউভান রোহানের দিকে তাকিয়ে বিড়বিড় করে শুধালো।
আমি ব্যতীত তোর দৃষ্টিতে অন্য কিছু আটকালে সেটাকে পৃথিবী থেকে মুছে ফেলবো আমি। Soulmate, you belong to me, not to the world, not to fate, just me.
ভার্সিটির ক্লাস শেষ হয়েছে। রুহি আগে চলে গিয়েছে, কারণ ও পার্লারে যাবে। আনায়ার এসব মোটেও ভালো লাগে না, তাই সে যায়নি। আনায়া একে একে উন্মাদের মতো চিল্লাচ্ছে।
এই বদমাশ অসভ্য ছেলে, সাহস কিভাবে হয় আমার লিলিকে পা দিয়ে লাথি মারার?
সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি যেন হতবাক হয়ে পড়ে, নিরীহভাবে বলে।
আপি বলছি তো দেখতে পাইনি, মাফ করে দিন প্লিজ।
আনায়া তখন রেগে গড়িয়ে বলে।
তোকে কিভাবে মাফ করে দেব বল? তুই আমার প্রিয় লিলিকে পাড়িয়ে চ্যাপ্টা বানিয়ে ফেলেছিস। আগে আমার লিলি ফিরিয়ে দে।
ছেলেটি অবাকের চরম পর্যায়ে চলে যায়। ঘটনা কিছুক্ষণ আগে সে পকেটে হাত দিয়ে আনমনে হাঁটছিল। হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা ভেঙে যাওয়ার আওয়াজ পায় সে। পাটা উঠিয়ে দেখে একটা পুতুল হেয়ার ব্যান্ড ভেঙে গিয়েছে। তাৎক্ষণিক তার সামনে এসে এই মেয়েটা বোকাঝোকা করে যাচ্ছে। এই হেয়ার ব্যান্ডের নাম নাকি লিলি। লোকজন দেখতে থাকে। আনায়া ঝগড়া করে যাচ্ছে ভার্সিটির গেটের সামনে, আর ছেলেটি বাঁচার জন্য সব চেষ্টা করছে। তবে তার মাথায় শুধু একটাই চিন্তা, হেয়ার ব্যান্ডটা ফিরিয়ে দিতে হবে, নাইলে এই ঝগড়া শেষ হবে না। এরই মাঝে পেছন থেকে গম্ভীর গলার আওয়াজ শোনা যায়।
এখানে কি করছিস তুই?
আনায়া চেনা পরিচিত সেই আওয়াজ শুনে থমকে যায়। তার চোখে কিছুটা ভয় ও অস্থিরতা ফুটে ওঠে। আশেপাশের মানুষের চোখ কেবল তাদের দিকে। পেছনে ফিরে দেখে ইউভান দাঁড়িয়ে আছে। তার চোখে রাগের ছাপ স্পষ্ট।
বিকালের মিষ্টি রোদ ইভানের চেহারায় পড়েছে, চুলগুলো কিছুটা এলোমেলো। আনায়া এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। ইভানের উপস্থিতি এক টুকরো নিঃশব্দ ঝড়। রুদ্ধ রাগী চোখে আনায়ার দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে,
কথা বলছিস না কেন বেয়াদব?
আনায়া হঠাৎ ভয়ে স্নায়ু শীতল করে ফ্যালফ্যাল চোখে তাকিয়ে বলে,
ইউভান ভাই, এই ছেলেটা আমার লিলিকে পা দিয়ে চ্যাপ্টা বানিয়ে ফেলেছে। হ্যাঁ,
ইভান কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে যায়। সে কিছুতেই এই কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। সেদিকে তাকিয়ে থাকা ছেলেটি একটুকু পিছপা না হয়ে বলে,
স্যার দেখুন, অ্যাক্সিডেন্ট তার হেয়ার ব্যান্ডটা ভেঙে গিয়েছিল, কিন্তু তারপরেও আপু ঝগড়া করেই যাচ্ছে।
এখন ইভান পুরোটা বুঝতে পারে এটি একটি হেয়ার ব্যান্ডের ঘটনা। সে কিছুটা অবাক হয়ে আনায়াকে দেখে এবং গম্ভীর কণ্ঠে বলে,
তুই একটা হেয়ার ব্যান্ডের জন্য এত ঝগড়া করছিস?
আনায়া একটু ক্ষোভ সহকারে উত্তর দেয়,
এটা শুধুমাত্র একটা হেয়ার ব্যান্ড নয়, এটা আমার পছন্দের পুতুল লিলি। একে সব সময় আমি আমার মাথায় রাখি, কিন্তু আজকে ভুলবশত সে মাটিতে পড়ে গিয়েছে।
ইভানের এক মুহূর্তের জন্য খুব হাসি পায়, কিন্তু সে হাসিটা চেপে রেখে গম্ভীর কণ্ঠে বলে,
আনু, তোর তো একটু বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে।
আনায়া জেদ ধরে দাঁড়িয়ে থাকে বলে,
ওকে আমার হেয়ার ব্যান্ড ফিরিয়ে দিতে বলুন, না হলে আমি ওর চুল টেনে ছিঁড়ে ফেলবো।
ইভান হতভম্ব হয়ে যায়, চোখ বড় বড় করে আরুর দিকে তাকায়। কোনো কথা না বলে সে আনায়াকে টেনে গাড়ির দিকে নিয়ে এসে বসিয়ে দেয়। আনায়া হতভম্ব হয়ে যায়। সে ইভানের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই ইভান এক ধমক দিয়ে বলে,
তোর মুখ থেকে আর একটা কথা আমি শুনতে চাই না। সেদিনের চরের কথা নিশ্চয়ই মনে আছে।
আনায়ার মন খারাপ হয়ে যায়, রেগে ফুলে জানালার দিকে ফিরে বসে। ইভান কিছুটা থেমে বলে,
রুহি কোথায়?
আনায়া অন্যদিকে ফিরে গম্ভীর কণ্ঠে বলতে থাকে,
জানি না, ও আগে বাসায় চলে গিয়েছে।
আর কোনো কথা হয় না, চারিদিকে নীরবতা। গাড়ি চলতে শুরু করে। গাড়ি এসে থামলো শপিং মলের সামনে। আনায়া কিছুটা অবাক হয়ে ইভানের দিকে তাকায়। সে বুঝতে পারে না ইভান কি করতে এসেছে এখানে। ইভান গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য আনায়ার দিকে তাকায়, তারপর সরাসরি শপিং মলের দিকে চলে যায়। আনায়া গাড়ির ভিতরে বসে থেকে প্রায় কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। তার মাথায় কিছুই ঢুকছে না, সে বোঝে না কি হচ্ছে। প্রায় 10 থেকে 15 মিনিট পর ইভান হাতে দুটি বড় শপিং ব্যাগ নিয়ে আসে। আনায়া কিছুটা অবাক হয়ে শপিং ব্যাগগুলোর দিকে তাকায় এবং মনে মনে ভাবে,
এটা কি শপিং করেছে?
ইভান গাড়ির ড্রাইভিং সিটে বসে শপিং ব্যাগগুলো আনায়ার কোলের উপর রাখে। আনায়া এবার আরো অবাক হয়ে যায়। সে ধীরে ধীরে ইভানের দিকে তাকিয়ে বলে, ইভান গম্ভীর কণ্ঠে একেবারে সরলভাবে বলল।
এগুলো কি?
খুলে দেখে নে।
আনায়া অস্থিরভাবে শপিং ব্যাগগুলো খুলে ফেলল। মুহূর্তের মধ্যে তার মুখের হাসি ফুটে ওঠে, কারণ ব্যাগের ভেতর ছিল বিভিন্ন স্টাইলে এবং বিভিন্ন রঙের পুতুল দেওয়া হেয়ার ব্যান্ড। সে লিলির কথা এক মুহূর্তের জন্য ভুলে যায়। এখন তার মনে হয় একটা হারিয়েছে, তবে আরও 100টা পেয়েছে, ক্ষতি কিসের? তার মুখে হাসি ফুটে ওঠে। সে একে একে হেয়ার ব্যান্ডগুলো খুলে দেখছিল আর মাথায় দিয়ে নিজের চেহারা আয়নার দিকে দেখতে থাকে। সে পুরোপুরি মুগ্ধ হয়। তার মাথার উপর একটি হেয়ার ব্যান্ড দিয়ে দেখতে থাকে। ইভান আর চোখে আনায়ার কার্যকলাপ দীর্ঘক্ষণ যাবৎ লক্ষ্য করছে। এই মেয়ের মধ্যে কত পরিমাণ ছেলে মানুষই সেটা সে খুব ভালো করে বুঝে গিয়েছে। আনায়া মনে মনে ভীষণ খুশি। ঠিক সেই মুহূর্তে একটি কালো রঙের গাড়ি তাদের গাড়ির পাশ কাটিয়ে দ্রুত স্পিডে চলে যায়। ইভান এক মুহূর্তের জন্য চমকে যায় এবং গাড়ি সামলাতে একটু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়িটি সামনে থামানোর পর আনায়া কিছুটা ঝুঁকে পড়ে। গাড়িটি স্পিডে চলে যাওয়ার পর ইভান আর দেখতে পারে না। হঠাৎ ইভানের ফোনে একটি নোটিফিকেশন আসে। সে সেটির দিকে তাকিয়ে কিছুটা চিন্তিত হয়। ইভান তাৎক্ষণিকভাবে গাড়ি থামিয়ে দিয়ে আনায়ার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে।
গাড়ি থেকে নাম।
আনায়া কিছুটা হতভম্ব হয়ে তাকায়। সে বুঝতে পারে না ইভান কেন এমন আচরণ করছে। ইভান খুব জোরে ধমক দিয়ে বলে।
গাড়ি থেকে নামতে বলেছি তোকে।
এই মুহূর্তে আনায়া কিছুটা ভয়ে ভয়ে।
কেন ভাইয়া?
ইভান এবার আরো রেগে গিয়ে সোজা।
বলে, এখান থেকে বাসা বেশি দূর না, একা একা চলে যা, আমার কাজ আছে, অন্য কোথাও যেতে হবে।
আনায়া কিছুটা শকড হয়ে যায়। তার মন কাজ করতে শুরু করে। সে জানে না কিভাবে উত্তর দিবে। তবে ইভানের আচরণ একেবারে বদলে গেছে। আনায়া এবার গাড়ি থেকে নেমে যায়। সবকিছু কেমন অগোছালো অগোছালো লাগছে। হঠাৎ এই পরিবর্তন সে বুঝতে পারে না। ইভান আর কথা না বলে গাড়ি নিয়ে চলে যায় উল্টো পথে। আনায়া তার দিকে তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল চোখে। তার মনটা এক মুহূর্তে ভেঙে যায়। ইভান ভাই কিভাবে পারল তাকে এভাবে মাঝ রাস্তায় ফেলে আসতে? প্রায় বিকেল গড়িয়ে চারিদিকে সন্ধ্যা নেমে গিয়েছে। অরু কিছুটা চুপচাপ হেঁটে যাচ্ছে। তার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে। উল্টাপাল্টা ভাবনায় মাথা ঘুরছে। সে জানে ইভান চাইলে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারত, কিন্তু কেন তাকে অমন ছেড়ে চলে যেতে হলো? অষ্টাদশীর মন অভিমানে ভরে যায়। আর কখনো ইভানের সঙ্গে কথা বলবে না। বদমাস খাটাস ফকস্টার কথাকার। চারিদিকে অন্ধকার নেমে এসেছে। আনায়া হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে আসে। আধ ঘন্টার মধ্যেই সে বাড়ির সামনে পৌঁছায়। বাসার ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার পা দুটো কিছুটা থমকে যায়। অন্যদিন যেখানে সবাই ড্রয়িং রুমে বসে থাকে সেখানে আজ কেউ নেই। পুরো বাড়ি যেন নিস্তব্ধ নীরব।
নিষ্ঠাবতায় ছেয়ে গেছে। তার মন বিভ্রান্ত, সে বুঝতে পারে না বাসায় কি কিছু হচ্ছে, কেন আজ কেউ নেই। ঠিক তখনই সিঁড়ি বেয়ে আয়ান নেমে আসে। আনায়াকে দেখে সে বলল,
তুই এত দেরি কেন করলি?
আনায়া কিছুটা ঘাবড়ে যায়, সে কি বলবে বুঝতে পারে না। ইভান ভাই তাকে মাঝ রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু সে কি করবে, কি বলবে? আনায়া তখন বলে,
তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমাদের বের হতে হবে।
বলে চলে যায়। আনায়া এবার একটু ঘাবড়ে গিয়ে প্রশ্ন করে,
কই যাব ভাইয়া?
আগে রেডি হয়ে নে, তারপর দেখতে পারবি কোথায় যাব।
আনায়া আর কোনো প্রশ্ন করে না। কিছুক্ষণ বাদে সে উপরে উঠে গিয়ে রেডি হয়ে আসে। নিচে এসে গাড়িতে বসে। আয়ান গাড়ি চালাতে চালাতে বলল,
যেখানে যাচ্ছি সেখানে সবাই আছে।
আনায়া আর কোনো প্রশ্ন না করে চুপচাপ বসে থাকে। তার মন খারাপ, ইউভানের বিষয় নিয়ে সে চিন্তিত। কে কোথায় গেছে সে তাতে কোনো মাথা ব্যথা করছে না। গাড়ি এসে থামে একটি কমিউনিটি সেন্টার হলের সামনে, যেখানে বড় অনুষ্ঠান চলছে। গাড়ি থামতেই আনায়া একটু অবাক হয়ে দেখে। তার মনে হয় হয়তো কোনো বিয়ের দাওয়াতে এসেছে। সে গাড়ি থেকে নামতে গিয়ে দেখতে পায় চারিদিকে জমজমাট অবস্থা, লোকজনের হাসাহাসি, কথা বলার আওয়াজ। আনায়া কিছুটা অবাক হয়ে ভেতরে প্রবেশ করে। চারিদিকে তাকিয়ে সে পরিবারের সদস্যদের খুঁজে দেখতে থাকে, তবে সে কোথাও তাদের পায় না। আনায়া এক পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখ তার পরিবারের সকলকে এক এক করে দেখে, তবে রুহিকে খুঁজে পায় না সে। কিছুটা চিন্তিতভাবে এক পাশের মেঝে দিয়ে চোখ বলায়, কিন্তু রুহি কোথাও নেই। সে আরও একটু এগিয়ে যায়। হঠাৎ আনায়া চোখ যায় সিঁড়ি বেয়ে নামা রুহি এবং তার সঙ্গে আসা তানহাকে লক্ষ্য করে। তার চোখ পড়ল তানহার দিকে, একটু বেশি সেজে উঠেছে, মেরুন কালারের লেহেঙ্গা। তানহাকে স্টেজে নিয়ে বসানো হলো। আনায়া সেদিকে কিছুটা বিভ্রান্ত নিয়ে তাকিয়ে রইল। তখনই আহসান এবং ইব্রাহিম চৌধুরী যাদের দেখার সাথে সাথে তানহার মাথায় হাত দিয়ে কিছু কথাবার্তা বলে, তবে এসব ঘটনা যেন কোনোভাবেই আনায়ার মাথায় ঢুকছে না। আর ঠিক তখনই রুহি তার পাশে এসে হালকা খোঁচা দেয়। আনায়া রুহির দিকে তাকে প্রশ্ন করে।